আজ বানাবো ছোলার ডালের বড়া। অনেকদিন আমার কোনো রান্নার ভিডিও দেওয়াই হয়নি। ছোলার ডালটাকে প্রায় দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করে নিলাম। তারপর এই পেস্টের সাথে পরিমাণ মতো নুন, চিনি, সর্ষের তেল, হলুদ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে এইভাবে আমি মেখে নিচ্ছি। তো এই ছোলা ডালের বড়া দিয়ে করবো আজকে সবজির ঝোল, খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে আমি একটু পটল আর ভেন্ডি ভেজে নেব কড়াইয়ে। এছাড়াও কি কি সবজি দেওয়া আছে সেটা একবার দেখাই। এখানে আছে বেগুন, এখানে আছে সজনে ডাঁটা, এখানে আছে আলু আর টমেটো। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে বড়াগুলো ভাজার জন্য। এরপর বড়াগুলো ভেজে নেব, খুব বেশি বড় না, ছোট ছোট। তো এখানে আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম অল্প। এরপর সমস্ত সবজিগুলো যেগুলো ছিল বাকি, আলু আর বেগুন, ওটা আমি ভালোভাবে ভেজে নেব। সাথে আমি টমেটো দিয়ে দিলাম, দিয়ে দেবো আদা, দিয়ে দেবো একটু চিনি। এরপর একে একে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো পরে দেবো, মেয়ের জন্য একটু তুলে রেখে তারপর লঙ্কার গুঁড়ো দেবো। এরপর মশলাগুলো দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। এরপর সজনে ডাঁটাটাও দিয়ে দেবো। অল্প একটু জল দেব। এরপর একটু জল দিয়ে দেবো, খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এটা এখানে ফুটে এসেছে, আমি আরেকটু জল দিয়ে দিয়েছিলাম, এই ঝোলটা একটু পাতলা পাতলা হয়। এরপর বড়াগুলো দিয়ে দেবো। গরমকালে এরকম বড়া দিয়ে পাতলা পাতলা সবজির ঝোল খেতে অসম্ভব ভালো লাগে ভাতের সাথে। এরপর মেয়ের জন্য আমি একটু আলাদা করে তুলে রেখে দিলাম, ও একদমই ঝাল খেতে পারে না। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো একটু উপর থেকে। বাড়িতে সবাই একটু ঝাল ঝাল পছন্দ করে।
তো রেডি আমাদের ছোলার ডালের বড়া দিয়ে সবজির ঝোল। দারুণ টেস্টি হয়, অতি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।